আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে শিখব। রফিকুল ইসলাম স্যারের দেওয়া ম্যাথটা আজকে আমরা করব, করার চেষ্টা করব, সাথে সাথে আমরা বোঝানোরও চেষ্টা করব। আশা করি পাশে থাকবেন। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম। প্রশ্ন দেওয়া ছিল, আগে প্রশ্নটা ভালো করে নোট করি। তুমি পূর্ব দিকে বিশ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছ। তুমি এমন সময় অন্য একটি ট্রাককে আশি কিলোমিটার বেগে সোজা উত্তর যেতে দেখলে। ট্রাকটি প্রকৃতপক্ষে কোন দিকে কত বেগে যাচ্ছে? এটা হচ্ছে আমাদের কোশ্চেন। জিনিসটারে সামারাইজ করব আমরা। জিনিসটাকে যেহেতু আমরা সামারাইজ করব, প্রশ্ন কোথায়? ও প্রশ্ন ওই পেজে। যেহেতু আমরা তো জিনিসটাকে যেহেতু আমরা সামারাইজই করব, তার আগে আমাদেরকে চিত্র এঁকে নেওয়া দরকার, কারণ ফিজিক্সে কোনো কিছু সলভ করতে গেলে চিত্র আঁকা লাগে। তুমি যদি চিত্র আঁকতে পারো, তোমার হাফ হাফ অঙ্ক করা হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট অঙ্ক করা তোমার ওইখানেই হয়ে গেছে যদি তুমি চিত্র আঁকতে পারো। তো প্রশ্ন কি বলছিল আমরা একটু আবার পড়ি। তুমি পূর্ব দিকে বিশ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছ। তুমি এমন সময় একটি ট্রাককে আশি কিলোমিটার বেগে সোজা উত্তর দিকে যেতে দেখলে। ট্রাকটি প্রকৃতপক্ষে কোন দিকে যাচ্ছে, কত বেগে যাচ্ছে? আচ্ছা, প্রথমে কোন বাক্য ছিল? প্রথমে বাক্য ছিল যে বিশ কিলোমিটার বেগে তুমি পূর্ব দিকে যাচ্ছ। আচ্ছা, আমরা পূর্ব দিকে আঁকি। তো আমরা ভিশনে ব্লার হয়ে গেল কেন? শিট, মেজাজ গরম হয়। তো আমি পূর্ব দিকে, ওকে সরি, আগে ভালো করে এঁকে নিই, ফাঁকা জায়গায় পূর্ব দিকে যাচ্ছি। এই যে আমার পূর্ব দিক, পূর্ব দিকে আমি বিশ কিলোমিটার বেগে যাতায়াত করছি, এটা আমার প্রকৃতপক্ষ। এখন আমি এই বিশ কিলোমিটার পার আওয়ার বেগে যাওয়ার সময় আমি নিজের সাপেক্ষে, নিজের সাপেক্ষে মানে আমি নিজেকে স্থির ধরে নিয়েছি। যদি আমি নিজেকে স্থির ধরি, তার মানে দুনিয়াটা বিশ কিলোমিটার বেগে উল্টা দিকে যাচ্ছে। দুনিয়া আমার সাপেক্ষে, আমি নিজেকে সবসময় স্থির ধরবো। যদি আমি আমার সাপেক্ষের সবসময় কথা বলি, যেখানে আমি আমার সাপেক্ষে কিংবা সাপেক্ষে থাকবে, যেখানেই কোনো বস্তু, যেমন বস্তুর সাপেক্ষে, ল্যাম্পপোস্টের সাপেক্ষে যখনই বলা হবে, ওই ল্যাম্পপোস্টটা স্থির হয়ে যাবে, ওই বস্তুটা স্থির হয়ে যাবে। তেমনই আমি বিশ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছি, যদি আমার সাপেক্ষে বলি আমি স্থির হয়ে যাব, দুনিয়া উল্টা দিকে চলতে শুরু করবে। আমরা যখন বাসে যাতায়াত শুরু করি তখন আমরা দেখি না যে ল্যাম্পপোস্টগুলো পিছনের দিকে চলছে, গাছগুলো পিছনের দিকে যাচ্ছে। সেম ক্ষেত্রে আমরা এখানেও ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী আমরা বিষয়টারে পিছনের দিকে ধরবো, যাতে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হয়। এখন আমরা এখানে বিশ কিলোমিটার বেগে যাচ্ছি, তার মানে হচ্ছে দুনিয়াটা বিশ কিলোমিটার বেগে এদিকে যাচ্ছে, মানে পশ্চিম দিকে। আচ্ছা, এই বিষয়টা তো ক্লিয়ার হইল। এখন দেখি, তুমি এমন সময় একটি ট্রাককে আশি কিলোমিটার বেগে সোজা উত্তর দিকে যেতে দেখলে। এখন এইখানে বলছে যে তুমি বিশ কিলোমিটার বেগে যাচ্ছিলে, বিশ কিলোমিটার বেগে যাওয়ার সময় তুমি আশি কিলোমিটার বেগে উত্তর দিকে বস্তুটারে যাইতে দেখছো, উত্তর দিকে বস্তুটারে যাইতে দেখছো। এখন এই আশি কিলোমিটার ঠিক আসলেই উত্তর দিক? তোমার মতে কি মনে হয়? তোমার মতে কি মনে হয়? এই আশি কিলোমিটার বেগ কিন্তু তুমি তোমার সাপেক্ষে ধরছো, আর যেখানে তুমি নিজের সাপেক্ষে ধরবা তুমি কিন্তু স্থির হয়ে যাবা, তুমি কিন্তু স্থির হয়ে যাবা। কিন্তু প্রকৃতপক্ষে তুমি কি স্থির? না, তুমি বিশ কিলোমিটার পার আওয়ার বেগে এদিকে যাইতেছো, আর এদিকে যাওয়ার কারণে তোমার এদিকে যাওয়ার এইদিকে যাওয়ার সময় তুমি দেখতেছো এটা এদিক, মানে গা ট্রাকটা সোজা যাইতেছে। এখন তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও যে প্রকৃতপক্ষে ট্রাকটা কি সোজা যাইতেছে? এই বিষয়টা আমরা একটা জিনিস কিংবা একটা বিষয় বোঝার মাধ্যমে আমরা একটু বুঝি। আমরা এই ক্যামেরাটাকেই নিজের সাপেক্ষে ধরে নিই। মনে করো এই কলম, এটা একটা কলম, এটাই হচ্ছে আমাদের সেই ট্রাক। তো প্রশ্ন বলছিল উত্তর দিকে যাচ্ছে, এই ট্রাকটা উত্তর দিকে যাচ্ছে আশি কিলোমিটার পার আওয়ার বেগে। এখন আমরা একটু বিষয়টারে রিয়ালিটিতে ফেস করি। এখন এই বস্তুটাও বিশ কিলোমিটার পার আওয়ার বেগে যাইতেছে, বিশ কিলোমিটার পার আওয়ার বেগে যাইতেছে। এখন দেখো, দেখছো কি দেখলা? আবার দেখাই, কি দেখলা? আবার রিওয়াইন্ড করি। আমার পারফেক্ট হচ্ছে না, দাঁড়াও বিষয়টারে পারফেক্ট করি, আর পারফেক্ট করলে ভালো মতো বুঝতে পারবা। দেখছো কি দেখলা? এই কলমটা সোজা যাইতেছে, জাস্ট সোজা যাইতেছে। কিন্তু প্রকৃতপক্ষে কি কলমটা সোজা যাইতেছে? প্রকৃতপক্ষে কলমটা এইরকম করে যাইতেছিল, এরকম করে, আর মোবাইলটা এইভাবে যাচ্ছিল সোজা।
আর এটা এইভাবে যাচ্ছিল কোনাকুনি। এখন তুমি আমার এই প্রশ্নের উত্তর দাও যে ট্রাকটা কি সোজা যাবে? আমি আমার সাপেক্ষে দেখতেছি, মানে ক্যামেরা এইভাবে রেকর্ড করছে যে এটা সোজা যাইতেছে, কিন্তু আসলে কি সোজা যাইতেছিল না? সোজা যাইতেছিল না। ট্রাকটা প্রকৃতপক্ষে এরকম যাইতেছিল, বুঝছো? ট্রাকটা এরকম যাইতেছিল। এখন মেইন থিমটা এখানেই চলে আসে। তুমি কি দেখছিলা? তুমি দেখছিলা দেখছিলা যে এইটুকু দিকে হচ্ছে আশি কিলোমিটার বেগে যাইতেছিল। ওটা প্রকৃতপক্ষে বেগ ছিল না, ওইটা আমরা জাস্ট পর্যবেক্ষণ করে দেখতে পারছিলাম। আর আমরা দেখছিলাম এই যে বিষয়টা কাইন্ডা এরকম, বিষয়টা কাইন্ডা এরকম। আমার সাপেক্ষে জিনিসটা এই জাস্ট এইখান থেকে এই পর্যন্ত সোজাসুজি গেছে, কিন্তু আসলে সোজাসুজি যায় নাই। এইটা যদি আমি যদি এইখানে আসি, বস্তুটা এইখানে গেছে, ওইখানে আবার আমি দেখবো যে এইটুকু জাস্ট গেছে। যদি এইখানে যাই তাহলে আমি দেখবো যে বস্তুটা সোজাসুজি গেছে, সোজাসুজি যাই এই পর্যন্ত পৌঁছাইছে। আর এখানে যদি দেখি এই পর্যন্ত যদি যাই, এই পর্যন্ত যদি যাই দেখি, দেখবো যে ট্রাকটা জাস্ট সোজা হইরা এই পর্যন্ত যাইতে পারছে। আমার বিষয়টা ভালোভাবে বুঝাইতে পারতেছি না, যদিও আমার নিজেরই বিষয়টা ক্লিয়ার না, ট্রাই করতেছি, যদি ভুল ধরা পড়ে তারপর ফিক্স করবো, ফিক্স করে আবার বলবো। ওকে, আমি এই জায়গাটা পাইয়ে গেছি যে আশি কিলোমিটার হবে, আর এই জায়গাটাও আমি পাইয়ে গেছি বিশ কিলোমিটার পার আওয়ার বেগ। আচ্ছা, এটাও ক্লিয়ার হইল। আর আমি এটাও ক্লিয়ার হইলাম যে এই ট্রাকটা প্রকৃতপক্ষে এইভাবে যাবে এই দিক বরাবর, আর আমি আমার সাপেক্ষে দেখছি এই দিক বরাবর। তার মানে ট্রাকটা আমার সাপেক্ষে বিশ কিলোমিটার, মানে ট্রাকটা যদি কোনো কোনো অতিক্রম করে তাহলে এক্স অক্ষ আনুভূমিক বরাবর সে বিশ কিলোমিটার অতিক্রম বেগে যাইতেছিল, আর উলম্ব বরাবর সে আশি কিলোমিটার বেগে যাইতেছিল। বুঝছো কিছু? বুঝছো কিছু? কিছু কি বুঝছো? আমি কিন্তু উপাংশে বিভাজন করছি, নোটিস করতে পারছো? একটু ভাবো, আমি এই যে ট্রাক, এই ট্রাকটা কিন্তু এইভাবে গেছে, জাস্ট লাইক this. আমি জিনিসটারে ক্যাচ করে ফেলাইছি, এখন তোমারে বুঝানো আমার জন্য ইজি হবে, বিষয়টার ক্লাস ক্যাচ করে ফেলাইছি। দেখো প্রকৃতপক্ষে আমরা কি দেখছিলাম, আমরা দেখছিলাম যে ট্রাকটা এইভাবে যাচ্ছে, ট্রাকটা এইভাবে যাচ্ছে, দেখছো ট্রাকটা এইভাবে যাচ্ছে। এখন তুমি সব কিছু বাদ দাও, আমারে ফলো করো। ট্রাকটা এইভাবে যাচ্ছিল, এটা হচ্ছে আমাদের ট্রাক, এটা ধরি ট্রাকের বেগ আর, ট্রাকের বেগ আর।
আমরা এর উপাংশ বিভাজন করব। ইয়েস, এখন হয়তো বিষয়টা ধরতে পারছো। এইটুকু বিশ কিলোমিটার পার আওয়ার, এইটুকু আশি কিলোমিটার পার আওয়ার। কিছু কি বুঝতেছো? এইটুকু এইদিকে গেছিল। তুমি কি বুঝতেছো কিছু? আমি কিন্তু বিভাজন করেই ফেলছি, দেখছো তুমি? তুমি কি বিষয়টা বুঝছো? আমি জাস্ট তীর চিহ্নটার এইদিকে দিছি। এখন বলতে পারো যে তীর চিহ্ন এইদিকে কেন দিলেন, ধরতে পারো। আমি জাস্ট বোঝানোর স্বার্থে, আমি জাস্ট বোঝানোর স্বার্থে বুঝাইছি। আমি তোমার একটুখানি ভিডিও করে আগে দেখাইলাম না, একটু আগে ভিডিও করে দেখাইছি না, এই আশি কিলোমিটারটা এই জায়গায় হবে। এখন তোমার মনে প্রশ্ন জাগতেই পারে যে আশি কিলোমিটার কেন এই জায়গায় আনবো। একটু ভালো করে ভাইবা চিন্তা দেখো। এখন কিন্তু আমি আমার সাপেক্ষে নাই, আমার সাপেক্ষের যতটুকু কাজ ছিল তা আমি বের করে ফেলছি, ওইটার কাজ শেষ। এবার এইটুকুতে আসুক। এখন সব খেলা হবে ট্রাককে নিয়ে। ট্রাক এই দিক বরাবর গেছে প্রকৃতপক্ষে, তার মানে হচ্ছে এই দিক বরাবর তার বেগ ছিল বিশ কিলোমিটার পার আওয়ার, আর উলম্ব বরাবর তার বেগ ছিল আশি কিলোমিটার পার আওয়ার। ইয়েস, আমরা পেয়ে গেছি। এখন বুঝতে পারছো রফিকুল ইসলাম স্যার কেন জটিল করে বুঝাইছিল, কেন এই বিষয়টার ক্যাচ করায় দেয় নাই? তুমি কি এখন বুঝতে পারছো? এখন বিষয়টারে আরামসে ক্যালকুলেট করলে খুব সুন্দর করে বের হয়ে আসবে। এটা কি সমকোণ না? ইয়েস, এটা সমকোণ। এটা যদি সমকোণ হয়, এটা অতিভুজ না? কেন অতিভুজ? কেন অতিভুজ? কারণ এটা যদি আমি ত্রিভুজ সূত্রে একই ক্রমে করি, অপূর্ব দাদার নিয়ম অনুসারে, ফিজিক্স, অপূর্ব ফিজিক্সের নিয়ম অনুসারে, তো বিষয়টা ত্রিভুজের মতো দাঁড়ায় না? আচ্ছা, তুমি এগুলো বাদ দাও, তোমার অপূর্ব দাদাটা আর মানতে হবে না। এই রেখার সমান্তরালে এখানে রেখা আঁকলাম, এটা ভুল হয়েছে, এখানে এটা সমান হবে, ভুল আঁকছি, সরি, এটুকু বাদ। এইটুকু আর এইটুকু সমান না, সমান্তরাল, তার মানে এটাও সমকোণ। এটা যদি বিশ হয়, এটাও আশি। তা এখন তুমি আরামসে করতে পারবা। এই যে দেখছো, আশি বিশ, আরামসে রুট ওভার। এখন তুমি আর এর যে মানটা পাবা ওইটাই হবে প্রকৃত বেগ। আর যদি তুমি দিক নির্ণয় করতে চাও, tan theta is always there, tan theta দিয়ে লম্ব বাই ভূমি, থিটা বের করে নিতে পারবা। যদি বুঝে থাকো জানায়ও।